আমি ভাবতেছি যদি ডোনাল্ড ট্রাম্প আমাকে বিয়ের প্রস্তাব পাঠায় তাহলে আমি একটু ভেবে দেখবো। এই তো বিয়ে করার ডাইরেক্ট প্রশ্নতে আসেন ভাই, বিয়ে করার
না, যাই হোক, যেটাই হ্যাঁ বললাম, এটাই বলেন একটু যদি আপনার হ্যাঁ
বিয়ে নিয়ে পরিকল্পনা কি?
হ্যাঁ, এটাই তো বিয়ে নিয়ে পরিকল্পনা।
পরিবার থেকে কোনো চাপ বা আপনার নিজের কোনো মতামত?
আমি ভাবতেছি যদি ডোনাল্ড ট্রাম্প আমাকে বিয়ের প্রস্তাব পাঠায় তাহলে আমি একটু ভেবে দেখবো। এছাড়া আপাতত এর নিচে আর কারো ভাবতে পারছি না।
বাংলাদেশে
আপু, এই যে এই নামগুলোকে ইউজ করেন, এটি কি আসলে ভাইরাল হওয়ার কারণ, মানে আরো আরো আলোচনায় থাকার কারণ, আরো আলোচনায় থাকার জন্য সবসময়
আমার ভাইরাল হওয়ার দরকার নেই, আলোচনায় থাকারও দরকার নেই, কারণ আমি ভিউ দিয়ে কোনো পয়সাই কামাই না, আমার কোনো ভিউরই দরকার নেই।
এটা আপনার
আমার প্রিমিয়াম ক্লায়েন্ট দরকার, যারা আমার শোরুমে কেনাকাটা করবে, অনলাইনে কেনাকাটা করবে।
ডোনাল্ড ট্রাম্প টাইপের ওরকম ধনী টাইপের, এর জন্য ওই নামটা নিলেন না।
হ্যাঁ, ওই টাইপের ধনী টাইপের প্রিমিয়াম ক্লায়েন্ট।
আপু, আপনার রিপ্লাই রিপ্লাই ভিডিওগুলো যেগুলো দিচ্ছেন।
না, আমি দেখেন আপনারা, আমি একটু বলি, আপনারা ঘুরে ফিরে আমাকে একই কোয়েশ্চেন করতেছেন, বিয়ে কবে করবো, আপনার পরিকল্পনা কি? আপনারা সবাই স্পেসিফিকলি ওই একটাই ঘুরে ফিরে এই একটা কথাটা আসতেছে। তো আমি আমি অনেকবার বলেছি, আমার আমার মানে মন্তব্যটা ক্লিয়ার যে আমার বিয়ে করার কোনো দরকার নেই। বাংলাদেশে এরকম অনেক উদাহরণ আছে ভাইয়া, যে বাচ্চা পেটে রেখে নতুন বিয়ে হয়েছে, বাচ্চা পেটে হাজবেন্ড মারা গেছে, ওই মহিলা বাচ্চা হওয়ার পরে বাচ্চাকে বড় করছে, জীবনে বিয়ে করে নাই। অসংখ্য, আমরা শুধু নেগেটিভ উদাহরণগুলো কেন দেখি? যে একজনের ছয়টা জামাই পাল্টাছে, আমরা ওই উদাহরণটা কেন দেখি? একজনের যে জামাই বাচ্চা পেটে রেখে মারা গেছে, মহিলা যে আর বিয়ে করে নাই, ওই বাচ্চাকে যে বের করে জন্ম দিয়ে তারপরে যে বাচ্চাকে যে মানুষ করছে, পজিটিভ উদাহরণগুলো কেন আমরা দেখি না? আমি পজিটিভিটিটা নিতে চাই, নেগেটিভ কিছু দেখলে আমি ব্লক করে দিই।
সমাজ তো মেনে নেয় না আসলে একটা মেয়ে তো।
সমাজের আমার কি আছে? সমাজকে আমরা খাওয়ায় না পড়ায়, আমার বাসার বিল দিয়ে দেয়, বাচ্চা স্কুলে বেতন দিবে, কিচ্ছু করবে না সমাজ। আমি যেই সমাজে থাকি, আমি থাকি ভাই এই গুলশান বনানীতে, এইখান এই সমাজের মানুষের এত আদারের চিন্তা নেই, আজাইরা মানুষের আজাইরা চিন্তা। যারা আজাইরা সমাজের মানুষ তাদের আজাইরা চিন্তা, যারা কাজ করে তাদের আসলে আজাইরা চিন্তা নেই। That's it, very simple. আমি কাজ করি, বাচ্চাদেরকে মানুষ করতে চাই। আমার হাজবেন্ড যেমন ভালো মানুষ ছিল, দোয়া করবেন আপনারা যেন আমার সন্তানগুলা ভালো মানুষ হিসেবে বড় হয়, এইটুকু জাস্ট দোয়া করবেন। আমার ভাই বোনগুলো যেন ভালো মানুষ হয়।
Thank you. আচ্ছা, ঠিক আছে।
Thank you. আপু, আমি আর প্রশ্ন করি যে সামনে।
এখন এখন ওনারা, আমি যখন নামলাম হেলিকপ্টার থেকে তখন দেখি যে অনেক ক্যামেরাম্যান ভিডিওম্যান চলে আসতেছে। তো এটা আমার সেট আপ ছিল না, আমার সেট আপ অন্যভাবে ছিল। দেন তখন আমি বললাম যে এইগুলো কি, তখন আমাকে বলতেছে আপনি সরেন, এখন আমাদের শ্যুট হবে। তো আমি বললাম আপনাদের শ্যুট মানে? বলে যে এখন এই যে বারিশ, বুবলি, এদের যে ওরা যেটা তৈরি করছে এটা শ্যুট হচ্ছে। তখন আমি বলতে গিয়েছি, আমার ফুটেজে আছে, আমাকে রিপন আঙ্গুল দিয়ে সরাই দিচ্ছে, আপনি এখন যান, এটা শ্যুট শেষ হবে, দেন আপনার দেড়টা হবে। তো এখানে আমার কাছে আছে, প্রুফ আছে ভাইয়া।
আপনার শোটা কখন হওয়ার কথা ছিল? টাইমটা বলুন একটু।
কনসেপ্ট একদম ক্লিয়ার।
জিনিসটাকে কমপ্লিট করার পরে বা রেডি করার পরে তারপরে সে কপিরাইটটা নেয়। সো এখন ওনার এটার কনসেপ্টের কপিরাইট হয়তো উনি নেয় নাই, because ওনার তো এখানে ক্যাচাল করার কোনো উদ্দেশ্য ছিল না। উনি তো জানতো না যে এই হেলিকপ্টার যার থেকে ভাড়া নিছে তারই ডিরেক্টর তার ওয়াইফ নিয়ে ওখানে এসে দাঁড়ায় থাকবে, এই আবার এই কোম্পানির ডিরেক্টর এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ওখানে দাঁড়ায় থাকবে।
সিচুয়েশনটা হবে, মাঝখানে আসবে, দাঁড়ায় থাকবে।
এটা একটা নর্মাল সেন্স ভাই। আপনিও যদি এখন একটা একটা জায়গায় শুট করতে যান, আপনি তো আগে থেকে জানবেন না যে ওখানে কে ওয়েট করতেছে।
আপনি একটু জানতে চান।